SSC ছাব্বিশ ব্যাচ, তোমার তো সামনে হচ্ছে কি Pre-Test পরীক্ষা, আর এই Pre-Test পরীক্ষা নিয়েও তোমরা হচ্ছে একটা বেশ দুশ্চিন্তায় আছো যে ভাইয়া কয়দিন পরেই Pre-Test পরীক্ষা, আমরা কিভাবে সেটা ভালো করব, কিংবা সামনে এরপরে টেস্ট পরীক্ষা আছে সেটা কিভাবে ভালো করবো। এবং সবচেয়ে বড় সমস্যার যে জায়গাটা সেটা হচ্ছে তোমাদের বই চেঞ্জ হয়েছে, তোমাদের কারিকুলাম চেঞ্জ হয়েছে, এবং কারিকুলাম চেঞ্জের পরে তার উপর আবার শর্ট সিলেবাস দিচ্ছে, যেখানে তোমাদের একটা বেসিক ঘাটতি রয়ে যায়। লাইক জিনিসটা এরকম যে আমরা ক শিখতেছি না, বাট কলম কিভাবে লিখতে হয় সেটা শিখতেছি। তো এরকম কিছু সিলেবাস তোমাদের হচ্ছে দেওয়া হয়েছে, এবং যার কারণে অনেকগুলো চ্যাপ্টার তোমাদের কিন্তু বোঝায় বেশ ঘাটতি হয়ে যাচ্ছে, তাই না? প্রি টেস্টের সিলেবাস যদিও ছোট টেস্টের চাইতে, তবুও কিন্তু এই যে ছোট চ্যাপ্টারটা এটাই কিন্তু আমাদের কাছে বড় লাগে, কারণ হচ্ছে আমাদের কনসেপ্টটা ঠিকঠাক বিল্ড হয় নাই, বা আমাদের সেই সুযোগটা দেওয়া হয় নাই। আমাদের যে সিলেবাসগুলো দেওয়া হয়েছে, যে শর্ট সিলেবাস, সেটা হচ্ছে অনেক বেশি পেইনফুল একটা সিলেবাস। সো এইটা চিন্তা করতে করতে এখন তো আমি চিন্তা করে বেশিক্ষণ লাভ নাই, আমাকে আসলে এইখান থেকে ওভারকাম করতে হবে। এই জন্য প্রশ্ন হচ্ছে যে ভাইয়া কিভাবে হচ্ছে SSC ছাব্বিশ যা তোমরা যারা আছো Pre-Test হচ্ছে কিভাবে তোমরা প্রস্তুতি নিবা, যে কয়টা চ্যাপ্টারই আছে। ধরো আমি তোমাকে বললাম তোমাদের হচ্ছে বায়োলজির যে কয়টা চ্যাপ্টার থাকে, ধরো এক দুই চার পাঁচ ধরো তোমাদের কাছে আছে, প্রি টেস্টে যে কয়টা থাকবে তোমাদের এটা হচ্ছে কি ইনস্টিটিউশন টু ইনস্টিটিউশন ভ্যারি করবে, তাই না, বিভিন্ন চ্যাপ্টার আর কি। সো এখন এই যে চ্যাপ্টারগুলো আছে, এই চ্যাপ্টারগুলো তোমরা হচ্ছে প্রি টেস্টের জন্য প্রস্তুতি হচ্ছে কিভাবে নিবা, বা বলতে পারো ভাই আমরা কিভাবে মিনিমাল এফোর্ট দিয়ে এই Pre-Test যেটা আছে তার হচ্ছে প্রিপারেশনটা অনেক ভালো নিতে পারবো, তাই না? প্রিপারেশন কিভাবে হচ্ছে ভালো নিতে পারবো। এবং আমি একটু তোমাদের আমার কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমি আমার Pre-Test পর্যন্ত প্রিপারেশন খুব খারাপ ছিল, ওকে, Pre-Test পর্যন্ত প্রিপারেশন খুব খারাপ ছিল, বাট then আমি যখন প্রি টেস্টের পরে আমার ভুলগুলো বুঝতে পারছিলাম, দেন কিন্তু আমি আসলে টেস্ট পরীক্ষায় ভালো করছি, এসএসসিতে ভালো করছি, অ্যান্ড then তো একটা মুভ অন কন্টিনিউ হয়েছে। বাট প্রি টেস্টের আগ পর্যন্ত আমার কিন্তু প্রিপারেশন বেশ খারাপ ছিল। তো ওই সময় আমি কিভাবে প্রি টেস্টের পরে ভুলগুলো করছি, দেন কিভাবে জানতে পারছি সেগুলো হচ্ছে তোমাদের বলবো। তার আগে হচ্ছে বলে নেই, তোমরা যারা হচ্ছে আমাকে চিনো না, আমি হলাম তারসিদ ইসলাম তুরাব, বর্তমানে হচ্ছে ঢাকা মেডিকেল কলেজে পড়ালেখা করতেছি। আমার কলেজ ছিল নটরডেম কলেজ, স্কুল ছিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ। তো আমার হচ্ছে প্রি টেস্টের সময় আমি আসলে বেশ খুব ভালো রেজাল্ট হয়নি, এরপরে হচ্ছে আমি বুঝতে পারছি না কিভাবে পড়তে হয়। আজকে তোমাদের সাথে সেই বিষয়গুলো নিয়ে হচ্ছে কথাবার্তা বলবো, ওকে। সো কথা হচ্ছে তোমাদের যে কয়টা চ্যাপ্টারই আছে না কেন, তোমরা এখন অনেক লেন্দি ক্লাসের চাইতে, লাইক তোমরা যখন অফলাইন ক্লাসগুলো করো দেখবা এক একটা চ্যাপ্টার হচ্ছে কয়েকটা ক্লাস, লাইক এক মাস ধরে পড়াচ্ছে, বাট তোমাদের মাথায় ঠিকঠাক মতো সেট হচ্ছে না, অনেকে থাকে, অনেক একটা কন্ডিশন থাকে এই জন্য। সো এখন কথা হচ্ছে তোমরা একদম কনসেপ্ট ওয়ান শট ক্লাস করবা। কনসেপ্ট ওয়ান শট ক্লাস হচ্ছে কোনটা, তোমাদের দেখো যে কোনো চ্যাপ্টার যখন পড়ানো হয় সেই চ্যাপ্টারের আগে পরে কিন্তু বিভিন্ন কনসেপ্ট থাকে যেটা অন্য চ্যাপ্টারে আছে। তো তোমাকে সেই সকল ওয়ান শট ক্লাসই করতে হবে যে সকল ওয়ান শট ক্লাসে হচ্ছে আগের চ্যাপ্টারগুলো বা পরের চ্যাপ্টারগুলো কনসেপ্টগুলো মার্জ করা হয়েছে, যেটা তোমার বোঝায় সুবিধা হয়, নাম্বার ওয়ান। সেই সকল কনসেপ্ট ওয়ান শট ক্লাস হচ্ছে তোমাকে করতে হবে। কোথায় পাবা?
এই যে চ্যানেলটা আছে ডিএম স্টেশন স্কুলের, এই চ্যানেলটায় কিন্তু অলরেডি তোমাদের পঁচিশ ব্যাচের ভাইয়াদের জন্য বিভিন্ন ক্লাস নেওয়া আছে এবং তোমাদের জন্য স্পেসিফিক্যালি ছাব্বিশ ব্যাচের জন্য তোমাদের Pre-Test এবং টেস্টের জন্য কিন্তু সামনে ক্লাস আসবে। ওকে, রুটিন করে তোমরা জানাও যে ভাইয়া আমাদের এই চ্যাপ্টারের ক্লাস দেন, আমরা ওই সকল চ্যাপ্টারই আগে দিব। ওকে, তাহলে তোমাদের কথা হচ্ছে কনসেপ্ট ওয়ান শট ক্লাস করতে হবে, যেখানে আগে পরের চ্যাপ্টার নিয়ে কনসেপ্টটা এক ক্লাসে করা হয়েছে। কেন? কারণ এখন টাইম কম তোমার, দেখা যাবে তোমার হচ্ছে এক মাসের মধ্যে তোমাদের অনেকের জায়গায় Pre-Test শুরু হয়ে যাচ্ছে, অনেকের বিশ দিনের মধ্যে Pre-Test শুরু হয়ে যাবে। তাহলে তোমাকে হচ্ছে এই যে কনসেপ্ট ওয়ান শট ক্লাস আছে আমাদের, এটা হচ্ছে করতে হবে। আচ্ছা, দেন আমার কাছে মনে হয় যে স্কুল লাইফে বেটার করার একটা ভালো অপশন হচ্ছে বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস করা। যত বেশি বোর্ড কোয়েশ্চেন তুমি প্র্যাকটিস করবে তত বেশি বেটার হবে। সমস্যা হচ্ছে ছাব্বিশ ব্যাচে তোমরা যারা আছো এখনো তোমরা টেস্ট পেপার কিনো নাই, বা টেস্ট পেপার কিভাবে সলভ করতে হবে এটাও তোমরা জানো না। এজন্য কি হয়, কলেজের অনেক প্রশ্ন কিন্তু বোর্ডের মতোই দেওয়া হয়, বাট আমরা ওই যে প্র্যাকটিস করি না ডিরেক্টলি, এজন্য ভয় লাগে এবং আমরা ভুল করে বসি। তাহলে এখন প্রশ্ন হচ্ছে ভাই আপনি কি টেস্ট পেপার কিনতে বলতেছেন এখন? এখনো তো নতুন নতুন বছর এটা বের হয়নি, আপনি কি আপনার টাইমে কিনছেন কিনা? না, আমি আমার টাইমেও কিনি নাই, এবং আমার টাইমে না কেনাটা একটা ভুল ছিল। তোমাদের টাইমে আমি বলবো না কেনার, কেন? কারণ তুমি যে এই যে এমসিকিউ প্র্যাকটিস করবা, সিকিউ প্র্যাকটিস করবা, এটা কোথায় পাবা? এটা হচ্ছে এমসিকিউ এর জন্য বলি, এমসিকিউ এর জন্য তুমি একটা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হও, ঠিক আছে? টেলিগ্রাম কি বলতে পারো ভাইয়া? টেলিগ্রাম হচ্ছে আমরা বলি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের মতনই একটা প্ল্যাটফর্ম। ওকে, এটা আসলে শিক্ষামূলক একটা প্ল্যাটফর্ম, খুবই ভালো, অনেক এমসিকিউ সলভ করা যায়। ওকে, তো আমাদের ডিএম স্টেশন স্কুলের হচ্ছে একটা টেলিগ্রাম চ্যানেল আছে, যাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট নাই খুলে ফেলো, খুলে ফেলে তুমি হচ্ছে এই টেলিগ্রাম চ্যানেলটায় কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, ওইখানে জয়েন করে ফেলো, ঠিক আছে? ডিএম স্টেশন স্কুলের টেলিগ্রাম চ্যানেল আছে, ওইখানে যাও, ওইখানে আমরা বছর ওয়াইজ চ্যাপ্টার ওয়াইজ যতগুলো এসএসসির প্রশ্ন থাকে বোর্ডের এমসিকিউ দেয়া আছে সেখানে। তোমার কাজ কি হবে, নর্মালি হচ্ছে হাঁটতেছো পড়তেছো, একটু স্ক্রল করে ক্লিক করা, ক্লিক করলে দেখবে অনেক মজার আর কি। তুমি যদি এটা তোমাদের সিনিয়রদের কাছ থেকে আস্ক করো টেলিগ্রামে গিয়ে, দেখবে অনেক মজা আসলে এই পোলটা সলভ করা, লাইক খুব প্যারা ছাড়া এক্সপ্লেনেশন সহকারে, অর্থাৎ ব্যাখ্যা সহকারে কেন এটার আনসার সেটা পেয়ে যাবে। তাহলে বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস কোথায় করতে পারবা? চ্যানেলে। এবং এই যে ওয়ান শট ক্লাসগুলো থাকে আমাদের, এই কনসেপ্ট ওয়ান শট ক্লাসে কিন্তু আমরা সিকিউ প্র্যাকটিসগুলো করা দিই, C Q M C Q both. Okay, so এই দুইটা হয়ে যাচ্ছে। দুইটা যদি তুমি করতে পারো, তুমি অবশ্যই Pre-Test খুব ভালো একটা মার্কস মানে আনতে পারবে ফর শিওর, কারণ অনেক টাইপের প্রশ্ন কিন্তু আমাদের স্কুলের পরীক্ষাও চলে আসে এই বোর্ড থেকেই। ওকে, তাহলে এই দুইটা হচ্ছে তোমার মাস্ট। পাশাপাশি এই যে বই নিয়ে একটা ভয় থাকে, লাইক অনেক জায়গায় অনেক জায়গায় শুধুমাত্র এই স্লাইড বেসড পড়ানো হয়, তো তোমরা তো দিন শেষে একটা মেইন বই পড়তেছো তাই না, সরকার থেকে যে বইটা দিয়ে দিছে। তাহলে এখন বলতে পারো ভাই আমার তো ওই বইয়ের ভীতিই কাটে না, ওই বই দেখলেই তো ভয় লাগে, ওই যে একটা নীল বই দেখলে ভয় লাগে, ওই যে একটা পিঙ্ক কালারের বইটা দেখলে ভয় লাগে, তাই না, সবুজ কালারের বই বায়োলজি কত ভয়ঙ্কর, ওইটা দেখলে ভয় লাগে। তাহলে এই জন্য তোমরা এখন Pre-Test যদি নাও করতে পারো, প্রি টেস্টের পরে বা প্রি টেস্টের আগে শুধুমাত্র ক্লাস বাদে এই যে দাগানো বই আছে না, এই দাগানো বই আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেলটা এখানে দেয়া আছে, দাগানো বই বলতে কি, বই যখন পড়তেছো তার মাঝখানে সবচেয়ে ইম্পর্টেন্ট লাইন দাগানো আছে। তো সুবিধা কি, এক্সামের আগে তুমি যদি ওইটা পড়তে পারো অনেক তাড়াতাড়ি রিভিশন হয়, কমন পাওয়ার চান্স অনেক বেশি থাকে। ওকে, যেমন তোমাদের এসএসসি পঁচিশ ব্যাচের ভাইয়ারা কিন্তু এসএসসির সময় প্রচুর ফ্যান ছিল এই দাগানো বইয়ের। তোমরা যদি আসলে টেলিগ্রামে গিয়ে খোঁজো, ভাইয়ারা খালি দাগানো বই খুঁজতো। তোমাদের অলরেডি দাগানো বই হয়ে গেছে, তো গিয়ে এটা প্র্যাকটিস করো। এবং যখন প্রি টেস্টের পরবর্তী সময়ে আমাদের এখানে আসবে আবার, ওকে, আমাদের যখন ফাইনাল রিভিশন স্টার্ট হবে, তখন আমরা কিন্তু এই ওয়ান শটের পাশাপাশি দাগানো বইয়ের ক্লাসও রাখবো। অর্থাৎ এই যে দাগানো বই আছে, তোমাদের আরেকটা ক্লাস করানো হবে যেন তুমি বইয়ের ভয়টা কাটে, বইটা যেন কুইকলি রিভিশন দিতে পারো। পড়লা তো একবার, দেন এটা এখন দাগানো বইয়ের ক্লাসের দরকার নেই, এখন তুমি হচ্ছে দাগানো বইটা দেখো, তাহলে তাড়াতাড়ি এই যে প্র্যাকটিসগুলো একসাথে হয়ে যাবে। আচ্ছা, ফাইনালি হচ্ছে ফাস্ট এমসিকিউ সলভিং। দেখো আমরা অনেক সময় এমসিকিউ পারি, বাট প্রি টেস্টে গিয়ে খারাপ করার একটা কারণ হচ্ছে আমরা তাড়াতাড়ি করতে পারি না, স্পেসিফিক্যালি ফিজিক্স এবং ম্যাথের এমসিকিউ এর জন্য, তাই না? তো এই জন্য হচ্ছে তোমাদের বিভিন্ন ট্যাকটিক্স জানার প্রয়োজন হবে, যেটা হচ্ছে এই চ্যানেলেই পাবা। তুমি অলরেডি গিয়ে দেখো ফিজিক্সের আমি বেশ কিছু শর্টকাট দিয়ে রাখছি তাড়াতাড়ি করার জন্য চার পাঁচটা, তোমাদের নাহিন ভাইয়া, লায়ন ভাইয়া বা হচ্ছে ফারহান ভাইয়া, তারা কিন্তু অলরেডি দিয়ে রাখছে ম্যাথের শর্টকাটগুলো, এবং সামনে আরো শর্টকাট আসবে। ওকে, তোমাদের কোন কোন বিষয়ে সমস্যা হয় এটা তোমরা জানাবা এবং তোমাদের ফ্রেন্ডদেরও জানাবা। ওকে, জানানোর পরে আমরা সেই ভিডিওগুলো করবো যেন তোমাদের আরো বেশি ইজিয়ার হয়। এখন বলতে পারো ভাই আপনারা কিভাবে দিবেন এই জিনিসগুলো, কারণ আমরা কিন্তু দেখো এসএসসি তোমাদের পড়াচ্ছি মাত্র, কিন্তু আমরা কিন্তু এইচএসসি তোমাদের সিনিয়র যারা মেডিকেল অ্যাডমিশন, বুয়েট অ্যাডমিশন, সেগুলো কিন্তু আমরা করায় আসছি। তো ওই যে জায়গা থেকে আমাদের যে এক্সপিরিয়েন্সগুলো, ওই শর্টকাটগুলো, ওইগুলোই তোমাদের সাথে শেয়ার করবো যেন তোমরা একটু অ্যাডভান্স থাকতে পারো। ওকে, এবং এই সলভিং ট্যাকটিক্সগুলো আমরা ভিডিও আকারেও দিব, প্র্যাকটিস করে করে। এই দেখো বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস করবো ওই জায়গা থেকে, দাগানো বইগুলো দেখবা, তাহলে দেখবা এমসিকিউ সলভিংটা ফাস্ট হবে, আমাদের শর্টকাট ক্লাসগুলো করবা ফাস্ট হবে। ওকে, তো এই ক্লাসগুলো কই পাবা? এই ইউটিউব চ্যানেলে পাবা, সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে তোমার সুবিধা হচ্ছে, তোমার খুঁজতে হবে না, আসবা প্লেলিস্টে যাবা, ক্লাস করবা। আরেকটা জায়গা, যদি কোনো সমস্যা হয় তোমাদের যে ভাই আমি আসলে আপনাদের ডেমনস্ট্রেশন স্কুলে নতুন, আমি হচ্ছে কিভাবে এই জিনিসটা জানবো বা কিভাবে হচ্ছে আমার প্রবলেমগুলো আপনাদের কাছ থেকে সলভ করাতে পারবো। দেখো আমরা কিন্তু মোটামুটি অনেক স্টুডেন্ট ফ্রেন্ডলি, ঠিক আছে? তোমরা যে কোনো জায়গায় যাও, এইচএসসি লেভেলে যেহেতু আমাদের একটা ভালো পরিচিতি আছে এবং মেডিকেল অ্যাডমিশনের জন্য আমাদের প্ল্যাটফর্ম সবচেয়ে বড় বাংলাদেশে, তো তোমরা যদি আমাদের ব্যাপারে শুনতে যাও, আমরা দেখবো অনেক বেশি স্টুডেন্ট ফ্রেন্ডলি থাকে এবং আমরা স্টুডেন্টদের সাথে কানেক্টেডও থাকে বেশি। এই জন্য এটার ব্যতিক্রম এসএসসিতেও না, তোমাদের জন্য না। আমরা হচ্ছে এই যে একটা তোমাদের ডিএস স্কুলের ফেসবুক গ্রুপ আছে, ওকে, এই ডিএস স্কুলের ফেসবুক গ্রুপে যাবা, পোস্ট করবা, অ্যানোনিমাস হোক তোমার নাম দিয়ে বা তোমার নাম নিয়ে বলবা যে ভাই আমার এই জায়গায় সমস্যা হচ্ছে, আমাকে একটু আপনারা সমাধান দেন। আমাদের হচ্ছে ঢাকা মেডিকেল বুয়েটের ভাইয়া আপুরা আছে, তারা হচ্ছে তোমাদের এই সলভ করে দিবে। সো কমেন্টে দুটো জিনিসের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক গ্রুপের এবং টেলিগ্রাম গ্রুপের, অবশ্যই জয়েন করবা। প্রি টেস্টের জন্য এই চারটা জিনিস must: concept one shot, board question practice, দাগানো বইটা দেখা এবং হচ্ছে ফাস্ট এমসিকিউ সলভিং, যার জন্য শর্টকাট এবং এমসিকিউ ক্লাসগুলো আসবে। আর কি কি তোমাদের জন্য লাগবে সেই বিষয়গুলো বলবা এবং কোন কোন বিষয় তোমরা প্রবলেম ফেস করতেছো, যেহেতু তোমাদের ব্যাচটা একটা বড় সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। তো বেশি টেনশন করার কোনো কারণ নেই, আমরা ইনশাল্লাহ আসি।
আর তোমাদের ফ্রেন্ডদের হচ্ছে জানাও যে ভাই ক্লাস কিন্তু শুরু হয়ে যাবে, আশেপাশে যারা বসবে যে ক্লাসগুলো কর, করে হচ্ছে কিন্তু ভালো মতো Pre-Test দিতে হবে। ওকে, তাহলে সবাই হচ্ছে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।